আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমি কিন্তু আজকে থেকে শুরু করে দিলাম আপনাদের দোয়াতে অনলাইন ব্যবসা। এই যে জুতাগুলা দেখতে পারতেছেন ভাই, এই জুতাগুলো আমি অনলাইনে কিন্তু অ্যাভেলেবল বিক্রি করতেছি। তো আমার যারা দোকানদার ভাইরা আছেন, আমার ভিডিও যারা দেখেন, আপনারা নির্ভয়ে এখন কিন্তু ভাই 5 ডজন 10 ডজন মাল কিন্তু বেশিরভাগ ভাই অনলাইনে নিচ্ছে। তো আপনারা আমাকে ফোন দিবেন যে সুজন ভাই আমাকে এই মালটা 5 ডজন দিয়ে দেন কিংবা 10 ডজন দিয়ে দেন। আমি সাথে সাথে আপনাদের আমার এখানে নাম্বার থাকবে, whatsapp নাম্বার, আপনি whatsapp নাম্বারে ঠিকানা দিয়ে দিবেন, টাকা দিয়ে দিবেন, আমি সাথে সাথে কিন্তু পাঠিয়ে দেবো। আমার এখানে ট্রেড সেন্টার গুলিস্তান, তারপরে চকবাজার, বিভিন্ন জায়গায় আমার লোক সেট করা আছে। ওনারা দোকানে যায় মাল পাঠিয়ে দিবে আপনার কুরিয়ারে, যে ঠিকানা দিবেন ওই ঠিকানা কিন্তু আমরা পাঠিয়ে দেবো। সাথে যে ইয়াটা দিবে, চালানটা দিবে, চালানের পিকও আপনাদের আমি দিয়ে দিব। তো ভাই আমার বিসমিল্লাহ, যে আমার যে প্রথমে জুতোটা আপনারা দেখতে পারতেছেন, এই জুতাটা ভাই এতই চলে, এটা কিন্তু স্কুল কলেজের মেয়েগুলা যারা স্কুলে যায় অল টাইম মানে পড়ার মানে পরে তারা কিন্তু এই জুতোগুলো কালেকশন করে। এটা কিন্তু আপনি 3 মাস গ্যারান্টি পাবেন। এর ভিতরে যদি খুলে ফেটা যায় জুতা আমাদের। আর এটা সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। তো এটা রেট হচ্ছে ভাই 140 টাকা। আমি সারা বাংলাদেশ এটা কুরিয়ার করে থাকি 140 টাকা। আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে ফোন দিয়েন যে সুজন ভাই এই জুতাগুলো লাগবে। whatsapp নাম্বার থাকবে, whatsapp নাম্বারে আপনারা নক দিবেন। ওকে, এটা রাখলাম। আপনারা কিন্তু এই যে সবগুলা মালের আমি আজকে রেট জানাবো, আমার ফুল ভিডিও দেখবেন, কেউ ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখেন, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন কোন জুতার কত দাম। এই যে আরেকটা যেটা আমি দেখালাম ওইটার কালার এটা, এটা কিন্তু 140 টাকা। ওকে, শেষ করে দিলাম। আপনারা আমার সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখেন। আচ্ছা, আরেকটা জুতা আপনাদের আমি দেখাই। দেখেন ভাই এত সুন্দর ফিনিশিং জুতার। ভাই এই জুতাগুলো আমি ডজন ডজন নিয়ে বিক্রি করি, ডজন ডজন। আমি যদি 5 ডজন মাল আপনাদের ঠিকানা দিয়ে দেই, পরে আপনি এক সপ্তাহ পরে বলবেন সুজন ভাই আরো 5 ডজন মাল পাঠিয়ে দেন, ভাই এত চলে, ঠিক আছে? এই দেখেন এটার জুতার ফিনিশিং দেখেন কত ভালো, একদম ইউনিক। এটার কালার এই একটা, আর একটা কালার আপনাকে দেখাই, আমার মোট হলো 4টা কালার। এই যে কালো একটা, মানে এগুলা মুড়ির মতো চলে, মুড়ি যেরকম মানে 12 মাস চলে, এটা মুড়ির মতো চলে। এটা একটা, আর একটা কালার হচ্ছে এই যে একটা, দেখেন এই যে কত সুন্দর কালার। আর কোনো ভাই যদি ছবি চান হোয়াটসঅ্যাপে আমি ছবি দিব, ঠিক আছে? কি কি মাল নতুন আসছে যদি বলেন সুজন ভাই কি কি নতুন পিক আসছে আমাদের দেখান, আপনারা আমাকে নক দিন, আমি আপনাদের দেখাবো। এই যে এটা নতুন আসছে, তাহলে 3টা কালার পেলেন। এই যে একটা কালার, মোট হলো 4 কালার, ঠিক আছে? এখানে হচ্ছে মোট হলো 4 কালার। এই জুতাগুলো কিন্তু আমি রেট নিচ্ছি 140 টাকা। এটা সারা বাংলাদেশে আমি কুরিয়ার করে থাকি 140 টাকায়। আপনারা আমাকে ফোন দিবেন খুবই দ্রুত। এই জুতাগুলো কিন্তু আপনারা আর একটা কথা বলি, এটা কিন্তু কারখানার জুতা, সম্রাট শু, সেটা কিন্তু সারা বছরই পাবেন, কোনো সমস্যা নাই, সারা বছর পাবেন। আমি যে জুতাগুলো মানে ছবি দিব, ভিডিও দিব, সারা বছর পাবেন। 2-3 মাসে শেষ হয়ে যাবে সেই জুতা কিন্তু আমি দিব না। এটা একটা চলে গেল, আচ্ছা গেল। তারপর আর একটা মডেল আপনাদের দেখাবো আজকে। এই যে ভাই এই জুতার মডেল আমার কাছে আসলে অনেক আছে। এটা আমি কিন্তু ভিডিও মানে আপনাদের স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি, আপনারা যখন ছবি চাবেন আপনাদের আমি ছবি দেখাবো। এটা কিন্তু দেখেন এই যে একটা কালার ভাই এত চলে ভাই, ডজন ডজন বিক্রি করি। এটার কালার একটা, আর একটা কালার হচ্ছে এই যে একটা কালার। এটা কিন্তু স্কুল কলেজের মেয়েগুলা ভাই অ্যাভেলেবল পরে। এটা রেট শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, মাত্র 140 টাকা। 140 টাকায় আমি সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। আপনারা আমাকে ফোন দিবেন যে সুজন ভাই এই মালামাল লাগবে, কুরিয়ার মানে কুরিয়ারের যে ঠিকানাটা আপনাদের যায় সেই ঠিকানাটা আমাকে দিয়ে দিবেন, আর whatsapp নাম্বার আমি দিয়ে দেবো। গেল। আর এরপরে দেখাবো আমি এই জুতাটা ভাই, দেখেন কত সুন্দর ফিনিশিং ভাই, দেখেন অল টাইম মানে চলে, অল টাইম চলে ভাই এই মাল।
বিকাল আসো, এখন টাকা দিব কেন? বিকাল আয়ো, বিকাল আসো, মাল দিলাম, মাল দিয়ে টাকা পাই নাকি?
আমি তো একজন দোকানদার, জানেন আপনারা, এগুলো কিন্তু আমরা ডজন ডজন বেশি। এই একটা আর একটা আছে এই যে, মানে এই যে কালার দেখেন কত সুন্দর মানে ফিনিশিং।
হ্যাঁ টাকা দিব, পার্টি বিদায় হোক, পার্টি বিদায়।
এদের জুতার শেপও অনেক সুন্দর ভাই, পায়ের ভিতর দেওয়ার সাথে সাথে চুমকের মতো লেগে যায়। আপনার কালার পাবেন এই যে একটা কালার, এখানে তো একটা কালার দেখাইলাম, দুইটা কালার, আর একটা কালার পাবেন এই যে একটা কালার। হ্যাঁ, জুতাগুলো কালারগুলো দেখেন কত সুন্দর। আচ্ছা, দুইটা, এই একটা কালার পাবেন, তিনটা কালার পাবেন, ঠিক আছে, মোট হচ্ছে তিন কালার। এই জুতাগুলো কিন্তু ভাই অ্যাভেলেবল চলে মাত্র 140 টাকায়। এটা কিন্তু আমি সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি 140 টাকা। আপনার হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন। এটা কিন্তু আমি মনে করেন যে অনলাইন ব্যবসা শুরু করে দিলাম, আপনারা আমার পাশে থাকেন। আর 5 ডজন 10 ডজন মাল লাগলে আপনাদের ঠিকানা মতো আমি পাঠিয়ে দিব। আমাদের লোক সেট করা আছে ভাই, কোনো ভয় নাই। আর আমার ঠিকানা তো আপনারা জানেনই, বগুড়া থেকে আমি বলি, আমি পুরা ডিটেলস আপনার ঠিকানা আমি দিয়ে দিব, আমার কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা চলে গেল। এরপরে আমি যদি দেখাই যে চেন মালটা, এই চেন মালটা কিন্তু ভাই আপনারা জানেন যারা জুতা খুচরা বিক্রি করেন, এটা কিন্তু সারা বাংলাদেশ অ্যাভেলেবল চলে, অ্যাভেলেবল, ঠিক আছে। এটা কিন্তু কালার আছে মোট 4 কালার, আমি কিন্তু স্যাম্পল স্বরূপ 2 কালার দেখাবো। এটা একটা, আচ্ছা আমার বড় ভাই এই যে আর একটা কালার দিল, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর, এটা দুইটা কালার, আর একটা কালার পাবেন এই যে একটা কালার, মোট হচ্ছে 3 কালার। আর চেন মালের ফিনিশিং দেখেন কত সুন্দর। আমার এই বড় ভাইয়ের কারখানা মাল, এটা সম্রাট শুজ, সারা বাংলাদেশ চলে ভাই, সারা বাংলাদেশ, ঠিক আছে। উনি মানে কুরিয়ার করে থাকে সারা বাংলাদেশে। তো আমি এখান থেকে ওনার থেকে না আমি কুরিয়ার করতেছি, আমি এই ব্যবসা শুরু করে দিলাম নতুন, ঠিক আছে।
হ্যাঁ সম্রাট,
তো এখানে কিন্তু তিনটা মডেল আপনাদের দেখাইলাম।
হ্যালো,
এটা কিন্তু দাম হচ্ছে অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
হ্যালো,
আচ্ছা, এরপরে আমি যদি মুরব্বি ডিজাইন দেখাই ভাই, এই দেখেন এই ডিজাইনটা আমি ভাই এত চলে ভাই, আমি দেখেন এর আগে 2 ডজন নিয়েছিলাম, বিক্রি হয়ে গেছে, আমি আবার আসছি এই মালটা নেওয়ার জন্য, ঠিক আছে।
টাকা তাহলে কত পাঠাচ্ছি? বেশি নাই কিছু?
এটা কিন্তু মুরব্বিদের আপনি দিতে পারবেন, আমি আজকে বিল করছি এখানে এসে। এটা কিন্তু সারা বাংলাদেশ মাত্র কত জানেন, 120 টাকা ভাই, সারা বাংলাদেশ 120 টাকা।
কত আছে মোট? দুজনে নিয়ে কত আছে?
120 টাকা আমি সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি।
দুজনে 1000 বেচছি মাত্র
কেউ যদি 1 ডজন চান আমি 1 ডজনই পাঠিয়ে দেবো, কেউ যদি 2 ডজন চান 2 ডজনই পাঠিয়ে দেবো। কিন্তু কুরিয়ার ভাড়াটা খরচটা আপনাদের।
18,000 নাকি?
কুরিয়ার খরচ কত, হয়তো 150 টাকা নাকি 250 টাকা এরকম হয়তো হবে।
18,000 পাঠাই দেন, হ্যাঁ পাঠাই দেন,
আমি লেবারের সাথে কথা বলে আপনাদের জানিয়ে দেবো যে কুরিয়ার খরচ এত, আর আমাকে ক্যাশ দিয়ে দিবেন, আমি আপনাদের মাল পাঠিয়ে দেবো।
ঠিক আছে। ভাই খালি তো কমপ্লিট হবি?
আর চালানের পিক আপনাদের আমি দিয়ে দিব, ছবিটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব যে এই যে ভাই আপনার চালান, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে। এটা 120 টাকা। তো দেখলেন, এর কিন্তু ওভার সাইজ, এটা ওভার সাইজ, এটা হলো মিল সাইজ, আপনার সবই পাবেন আপনারা।
করে পাঠাই দেন।
আচ্ছা, এরপরে আসলাম এই যে মুরব্বীদের এই যে দুই ফিতা এই জুতাটা ভাই, এই জুতাটা কিন্তু ভাই সারা বাংলাদেশ, এটা রেট কত বড় ভাই?
140 টাকা। দেখেন এই মালটা কিন্তু 140 টাকা ভাই, মানে ডজন ডজন আপনি 5 ডজন নিতে পারেন, কোনো ভয় নাই। আপনারা শেষ করে দিবেন বিক্রি করে, একদম 5 ডজন নিলেও মানে আপনাদের কোনো লস হবে না, জুতা এক জোড়াও থাকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম। এটার কালার পাবেন হচ্ছে কালো, কালো চকলেট, চকলেট। আর এই যে এখানে ডিজাইন দেখেন, এটারও কিন্তু কালো চকলেট, ঠিক আছে। এটা কিন্তু সারা বাংলাদেশ 140 টাকায় আমি কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশ। এটা পুরা বাংলাদেশ, আপনারা যেখান থেকেই ফোন দেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন যে সুজন ভাই আমার এটা 5 ডজন মাল লাগবে, আমি সাথে সাথে পাঠিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা গেল। এরপরে এই যে দেখেন, এই যে ছবি দেখেন, দেখছেন এই যে ছবি, আর আপনারা যদি ছবি চান ছবি দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে ছবিগুলা, এটা কিন্তু আপনার, এটা কিন্তু কালো, এটা কিন্তু খয়েরিও আছে, এটা আপনারা নিতে পারেন, একই দাম পড়বে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, উঠে ফেলান আপনার মাল, উঠে ফেলান এগুলা। এটা কিন্তু আপনার একই দাম 140 টাকায়, ঠিক আছে। এটা কিন্তু সারা বাংলাদেশ আমি কুরিয়ার করে থাকি, আপনারা নির্ভয়ে আমাকে ফোন দিবেন, ঠিক আছে ভাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যে মাল লাগে আমি whatsapp নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন এবং নক দিবেন যে সুজন ভাই এই মালের স্যাম্পল দেখেন, কি মাল আপডেট আসছে ভাই আমাদের দেখান, আপনাদের আমি আপডেট মানে পিকগুলা দিব, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।